হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমি আর আমার ভাই আমাদের কলা গাছটি কাটতে আসছি। দেখুন, গ্রামে আসলে কলা গাছ কাটাতে খুব আনন্দের। আসলে গ্রামে হাতে লাগানো কোনো কিছুই নিজে কেটে তা খাওয়ায় আলাদা মজা, আপনারাও জানেন। আসলে এখানে কোনো ভেজাল নাই। তাই আজকে আমি আর আমার ভাই দেখুন কলা গাছটি কাটতেছি। দেখুন, কলা গাছটি কাটার পর সেটা হচ্ছে পুকুরে পড়ে যায়। দেখুন, কলা গাছটি অনেক লম্বা, সেটা এখন আমার ভাই তুলতে যাচ্ছে পুকুর থেকে। দেখুন, সেটা টানতে টানতে আনতেছিলাম যখন, সেটা আসলেই ও একা পারতেছে না, তাই ও বলতেছে আমাকে সহ টানার জন্য। আমিও তার সাথে তাকে সাহায্য করে দিয়েছি, আমিও আমার হাত দিয়ে টেনে আনছি, টেনে তুলছিলাম সেটা। দেখুন, সেটা কিছুতেই আসতেছে না, কারণ পাতাগুলো পানির ভিতর, সেজন্য গাছটা কিছুতেই উঠতেছে না। অনেক কষ্ট করে আসলে গাছটি তুলতে হয়েছে। দেখুন, টানতেছি আমি পিছন থেকে, ও সামনে। আসলে এটাই হচ্ছে মজা। আপনারা হয়তো গ্রামে এভাবেই নিজেরা নিজেরা হাতে গাছ লাগিয়ে তার থেকে ফল পাড়বেন, যেমন হচ্ছে পেয়ারা, আমড়া, নানা রকম ফল ফ্রুট, যেমন হচ্ছে লেবু ইত্যাদি নিজের হাতে খাওয়া আসলেই খুব মজাদার। দেখুন, সে সেটা কেটে তুলে দিচ্ছে পাড়ের উপর। দেখুন, দেখুন, ইস, কত সুন্দর কালার কলাগুলোর। দেখুন, উফ, দেখেই যে কারো লিস পড়ে যাবে, আমারও লিস পড়ে গেছে। দেখুন, কত মজাদার। আসলেই এগুলোতে কোনো ভেজাল নাই, এগুলো প্রাকৃতিকভাবে পাকছে, এখানে কোনো ওষুধ দেওয়া হয় নাই। আল্লাহ গুলোই, তাই এগুলোই সত্যি বলতে খাবার পর এতটা যেই মজাদার, আসলেই আমি খুব অবাক হয়ে গেছি। কিন্তু আমরা যেগুলো দোকান থেকে কিনে খাই, সেগুলো তেমন আমরা হচ্ছে মজা পাই না, সেগুলো খেয়ে আমরা স্বাদ পাই না। সেগুলোর ভিতরে থাকে পোকা, নানা রকম পোকা, পোকামাকড় নানা রকম থাকে সেখানের ভিতর, কিন্তু সেগুলোর ভিতর কোনো পোকামাকড় নাই, খুব ফ্রেশ কলা। দেখুন, এই কলা গাছটি দিয়েও হচ্ছে এখানের ভিতর একটা নরম বলি থাকে, এটাইও খাওয়া যায় ভিতরে। আসলে এটাও আমরা গ্রামের মানুষেরা খায়, শহরে খায় কিনা জানি না, তবে সেটা রান্না করে খাওয়া খুব মজার। আপনারাও খেয়ে দেখবেন কলার ভিতর।